আমাদের চ্যানেলের এক বন্ধু কমেন্ট করে জানিয়েছেন যে তিনি মোবাইল থেকে ration card download করতে পারছেন না। তো তাই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে কিভাবে আমরা আমাদের মোবাইল থেকে digital ration card download করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, তারই সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো মোবাইল থেকে digital ration card download করার জন্য প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে চলে আসুন এবং এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে আপনারা food dot W B dot gov dot in এই ওয়েবসাইটটিকে ওপেন করে নিন। ওয়েবসাইট ওপেন করার পর পেজের একটু নিচের দিকে আপনারা আসলে পরে self service for ration card একটি অপশন পাবেন, এখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের কাছে এই ধরনের কিছু অপশন আসছে। এখানে আপনারা একটি অপশন পাবেন download নামে, E R C by surrender certificate download করুন। এই ক্লিক here অপশানে আপনারা ক্লিক করবেন, চলে আসবেন এই ধরনের একটি পেজে। এই পেজে আপনারা এখানে আপনাদের রেশন কার্ডের নাম্বারটি দিন এবং নিচে ক্যাপচা কোডটি এন্টার করুন। ration কার্ডের নাম্বার দেওয়ার পর ক্যাপচা কোড এন্ট্রি করে আপনারা সার্চ অপশানের উপরে ক্লিক করুন। সার্চ অপশানের উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের পরিবারে সমস্ত রেশন গ্রাহকের তথ্য, যেখানে আপনারা আরসি নাম্বার, নাম, আধার নাম্বারের শেষ কয়েকটি নাম্বার এবং ঠিক তার পাশে আধার ওটিপি নামে একটি অপশান আপনারা দেখতে পাবেন। এবং দেখুন প্রত্যেকটি রেশন কার্ডের ডিটেলসের পাশে সেন্ড ওটিপি আছে। এই সেন্ড ওটিপিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের আধারের সাথে যুক্ত থাকা মোবাইল নাম্বারে ওটিপি যাবে ছয় অঙ্কের, সেটিকে আপনারা ভেরিফাই করতে পারেন। তবে অনেক ক্ষেত্রে আধার ওটিপি যেতে একটু সমস্যা হয়, কখনো আধার সার্ভারের প্রবলেমের জন্য, আবার কখনো বা গ্রাহকের নিজেরই আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকার জন্য। তাই আমরা কি করব, আমরা এই পেজের একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসলে পরে এখানে আমরা দেখতে পাবো যে আমাদের পরিবারে কতগুলি মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে। এই পরিবারে যেমন দেখুন দুটি মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে এবং ঠিক তার পাশে সেন্ড ওটিপি লেখা আছে। এই সেন্ড ওটিপি অপশানে যদি আমরা ক্লিক করি তাহলে যে মোবাইল নাম্বারের পাশে সেন্ড ওটিপিতে আমরা ক্লিক করলাম সেই মোবাইল নাম্বারে চার অঙ্কের একটি ওটিপি আসবে। সেই ওটিপি আমাদেরকে এখানে এন্টার করতে হবে। ওটিপি এন্টার করার সাথে সাথে আমরা চলে আসব এই ধরনের একটি পেজে। যদি আমরা সবকটি মোবাইল নাম্বারকেই আমাদের পরিবারের সাথে যুক্ত রাখতে চাই তাহলে আমরা সিলেক্ট করে নেব সব মোবাইল নাম্বারগুলোকে এবং তারপরে আমরা কনফার্ম অপশানের উপরে ক্লিক করে দেব। কনফার্ম অপশানের উপরে ক্লিক করার পর আমরা ইয়েস করে দেব। ইয়েস করার সাথে সাথে আমাদের কাছে এই ধরনের পেজ চলে আসবে। এই পেজে আমরা দেখতে পাবো আমাদের পরিবারের সকল রেশন কার্ডের তথ্য বা রেশন গ্রাহকের তথ্য এবং এখানে ঠিক তার পাশে download ইআরসি নামে একটি অপশন। যে রেশন কার্ডটিকে আমি download করতে চাইছি সেই রেশন কার্ডের নাম্বারের পাশে যে download ইআরসি অপশনটি আছে এখানে ক্লিক করে খুবই সহজে আমরা আমাদের e ration card বা ration card download করে নিতে পারবো আমাদের মোবাইল থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখে নিলাম কিভাবে আপনারা বা আমরা আমাদের মোবাইল থেকে ration card download করতে পারবো। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।